আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
উনিশে ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন নির্ধারণ করে ঘোষণা করা হলো একশো দুই উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল। অর্থ পাচার মামলায় তারেক রহমানের বিরুদ্ধে দুদকের আপিল গ্রহণ, সোমবার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের অনুমতি পেয়েছে বিএনপি। সংখ্যালঘুদের উপর হামলা বন্ধে দরকার সরকারের সদিচ্ছা ও রাজনৈতিক দলগুলোর ঐকমত্য, গাইবান্ধায় জামায়াত শিবিরের সঙ্গে পুলিশের সংঘর্ষ। আসসালামু আলাইকুম, আমি এম এ জি ওসমানী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে। উনিশে ফেব্রুয়ারি ভোট গ্রহণের দিন নির্ধারণ করে একশো দুইটি উপজেলা পরিষদের নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। পঁচিশে জানুয়ারি দাখিলের শেষ দিন, সাতাশে জানুয়ারি যাচাই বাছাই এবং মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। তফসিল ঘোষণা করে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ বলেন, কোন রাজনৈতিক বিবেচনায় বা তাড়াহুড়ো করে নয়, আইনি বাধ্যবাধকতার কারণেই তফসিল ঘোষণা করা হচ্ছে। রিপোর্ট করছেন ফাল্গুনী দত্ত।
মেয়াদ শেষ হওয়া ও আইনি বাধ্যবাধকতার কারণে রোববার দিনভর কয়েক দফা বৈঠক শেষে একশো দুইটি উপজেলার তফসিল ঘোষণা করলেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিব।
উনিশে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করেছি। পঁচিশে জানুয়ারি রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ, সাতাশে জানুয়ারি মনোনয়নপত্র বাছাইয়ের তারিখ, তিন ফেব্রুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ এবং উনিশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দ সালে ভোট গ্রহণের তারিখ।
দুই হাজার নয় সালের বাইশে জানুয়ারি সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়।
একসাথে করছি না, এগুলা রিজনেবল নাম্বার হচ্ছে এবং এখানে আমরা পর্যাপ্ত, এখানে যেন ওই আইনগত বাধ্যবাধকতার ইয়ে না, এখানে তাড়াহুড়োর কিছু না, এগুলো আমরা একসাথে করছি না, এখানে তাড়াহুড়োর কিছু নাই, বরঞ্চ আমরা পিছিয়ে আছি, দেরি হয়ে গেছে,
বিভিন্ন তারিখে নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় মেয়াদ শেষ হচ্ছে ভিন্ন ভিন্ন সময়ে। আইন অনুযায়ী মেয়াদ শেষের একশো আশি দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করার জন্যই তফসিল ঘোষণা করা হচ্ছে। সারা দেশে চারশো সাতাশিটি উপজেলার মধ্যে মেয়াদ শেষ হওয়ার প্রথম ধাপে শতাধিক উপজেলার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়।
সেগুলো আমরা করে ফেলেছি সাতটা, এখন বাকি আছে।
তবে এসএসসি পরীক্ষার বিষয় বিবেচনায় রাখলেও নির্বাচন না করার বিষয়ে কোনো বিকল্প ছিল না, জানান সিইসি।
কাজেই এরপরেই আমাদের অ্যাড্রেস করতে হচ্ছে যে এখানে যেন আমরা চাই না যে শিক্ষার্থীদের এই সময়ে কোনো ডিস্টারবেন্স হোক, কিন্তু আনফর্চুনেটলি আইনগত বাধ্যবাধকতা থাকায় আমাদের এটা ছাড়া আর উপায় নাই। আমাদের কিছু সংখ্যক ইলেকশন এই ইমিডিয়েটলি ফেব্রুয়ারি মাসের মধ্যে করতে হবে।
জাতীয় সংসদ নির্বাচনে জেলা প্রশাসকরা রিটার্নিং অফিসার হলেও এবারে তাদের পাশাপাশি স্বল্প সংখ্যক ইসির নিজস্ব কর্মকর্তারা রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবেন। তবে উপজেলা পরিষদ নির্বাচনে সেনাবাহিনী থাকবে কিনা তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকে নির্ধারণ করা হবে বলেও জানান সিইসি।
আমরা আশা করছি যেহেতু সবগুলো আমরা একসাথে করছি না, এগুলা রিজনেবল নাম্বার হচ্ছে এবং এখানে আমরা পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করতে পারবো।
সিইসি আরও জানান, ঢাকার দুটি সিটি কর্পোরেশন নির্বাচন এখনও সীমানা নির্ধারণ সংক্রান্ত জটিলতায় থমকে আছে।
ওনারা যেভাবে ডিলিমিটেশন করে দিয়েছিলেন সেটা সিএস খতিয়ান দেখে, সেই খতিয়ান দেখে এখনকার যে সিস্টেম, যে পাড়া মহল্লা ইত্যাদি আমরা ওইভাবে খুঁজে পাচ্ছি না।
ফাল্গুনী দত্ত, একুশে টেলিভিশন, ঢাকা।
নারীর ক্ষমতায়নের কথা মুখে বললে হয় না, তা অর্জন করে নিতে হয়। নারীর ক্ষমতায়নে বাংলাদেশের মতো বিশ্বে আর একটিও দেশ নেই যে দৃষ্টান্ত দেখাতে পারবে, এমন মন্তব্য করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার গণভবনে আওয়ামী লীগের সংরক্ষিত মহিলা আসনে প্রার্থী বাছাই অনুষ্ঠানে তিনি বলেন, গণতান্ত্রিক সরকার প্রথমবারের মতো নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে। রিপোর্ট মাহাতির ফারুকের।
সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের ছত্রিশ আসনের বিপরীতে মনোনয়নপত্রের আবেদন পড়েছে আটশো বাইশটি। রোববার আবেদনকারীদের গণভবনে আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে তিনি বলেন, সবাইকে তো সুযোগ দেয়া সম্ভব নয়, তবে নারী জাগরণ বলতে যা বোঝায় এখানে তা ঘটেছে বলেই মন্তব্য তার।
নারী ক্ষমতায়ন এটা শুধু মুখে চিৎকার করে বললে হবে না, ক্ষমতাটা এমন জিনিস নিজেদেরকেও সেই ক্ষমতাটা অর্জন করে নিতে হবে, এটা হলো বাস্তবতা। তা আমরা যে অর্জন করতে পেরেছি তা আজকে দেখে আমরা বুঝতে পারছি। বাংলাদেশ একটা ইতিহাস রচনা করেছে, যেখানে বর্তমানে স্পিকার, পার্লামেন্টের নেতা, বিরোধী দলের নেতা, ডেপুটি নেতা সকলেই মহিলা। এটা কিন্তু পৃথিবীর আর কোনো দেশে নেই।
শেখ হাসিনা এ সময় বলেন, বাংলাদেশে প্রথমবারের মতো একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে।
যার যার এলাকায় আপনারা কাজ করবেন, বিশেষ করে নারী উন্নয়নে কাজ করবেন, কারণ রাজনীতি একদিনে শেষ হয়ে যায় না। প্রথমবার যখন আমরা ইলেকশন করতে যাই এবং আমরা এই ত্রিশ ভাগ দিলাম, সেই সময় অনেক বাধা এসেছিল। অনেকেই বলেছিল যে মেয়েদের নামতেই দেবে না মাঠে। সেই সময় পঁয়তাল্লিশ হাজার মহিলা নির্বাচনে অংশগ্রহণ করেছিল। গণতন্ত্রের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পেরেছি এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম একটা নির্বাচিত সরকার গণতান্ত্রিক উপায়ে ভোটের মাধ্যমে আরেকটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে।
সবশেষ শেখ হাসিনা মজা করেই বলেন, সবাইকে মনোনয়ন দিতে না পারলেও শীতের পিঠা খাওয়াতে পারবেন।
যখন সংখ্যা এত বেশি, সেই জন্য আজকে আপনাদের এখানে একটা বলতে গেলে গার্ডেন পার্টি আমরা দিলাম।
মাহাথির ফারুকী, একুশে টেলিভিশন, ঢাকা।
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে বিদেশে অর্থ পাচার মামলায় খালাস দেয়া বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের করা আপিল গ্রহণ করেছে হাইকোর্ট। একই সঙ্গে আদালত তাকে বিচারিক আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন। বিচারপতি নিজামুল হক ও বিচারপতি জাহাঙ্গীর হোসেনের বেঞ্চ আপিল গ্রহণ করে এই আদেশ দেন। শাকরে আরজু রিপোর্ট।
গত সতেরোই নভেম্বর বিদেশে অর্থ পাচারের অভিযোগে করা মামলার রায়ে ঢাকার তৃতীয় বিশেষ জাজ মোহাম্মদ মোতাহার হোসেন তারেক রহমানকে বেকসুর খালাস দেন। এরপর দুদক গত পাঁচই ডিসেম্বর রায়ের বিরুদ্ধে আপিলের আবেদন করে। ষোলোই জানুয়ারি এর গ্রহণযোগ্যতা নিয়ে হাইকোর্টে শুনানি শুরু হয়। শুনানি শেষে আদালত আপিল গ্রহণ করে তারেক রহমানকে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে নির্দেশ দেয়।
আমাদের আপিল মঞ্জুর করেছেন শুনানির জন্য। এই মামলার যিনি respondent roll number one Tarique Rahman, যিনি খালাস হয়েছেন, ওনাকে বলেছেন বিচারিক আদালতে আত্মসমর্পণের জন্য।
আদালত বিচারিক আদালতের মামলার নথি তলব করার পাশাপাশি তারেক রহমান আত্মসমর্পণ করলেও তিনি জামিন চাইতে পারবেন বলে জানান দুদকের আইনজীবী।
এটা টাইম লিমিট দেওয়া হয়নি। কোর্টের অর্ডার যখন যাবে নিম্ন আদালতে এবং নোটিশ যাবে, সে অনুযায়ী সারেন্ডার করবে। নোটিশটা নোটিশটা না, নিম্ন আদালতেও যাবে এবং তার যে অ্যাড্রেস আছে এবং তার রায়ে চার্জশিটে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসগুলোতে যাবে।
নোটিশটা কোথায় যাবে? লন্ডনে না বগুড়ায়?
তবে এই আদেশকে একপাক্ষিক বলে জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
এইটা আমরা পরবর্তীতে চিন্তা করব, আদেশটা পাইলে। একতরফাভাবে আদালত সেইটা আজকে এডমিট করেছে, শুধু এডমিটই করেনি, একটি আদেশ দিয়েছেন। সেই আদেশটা হলো তাকে সারেন্ডার করতে বলেছেন। এই ধরনের এই কেসে সাধারণত আমরা অতীতে এরকম কোনো আদেশ দেখিনি। মৌখিকভাবে এখন হয়েছে, আমরা আদেশের কপি এখনো নিইনি, কপি এখনো পাইনি। কপি পেয়ে আমরা এই সম্বন্ধে আলাপ আলোচনা করে চিন্তা করব।
এই মামলা দায়ের থেকে শুরু করে পুরো বিচার প্রক্রিয়াতেই অনুপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। গত পাঁচ বছর ধরে তিনি যুক্তরাজ্যে রয়েছেন।
শাকের আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
সরকার জগদ্দল পাথরের মতো জনগণের উপর চেপে বসেছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হবে। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের উনআশিতম জন্মদিনে তার মাজারে শ্রদ্ধা জানাতে এসে তিনি এই মন্তব্য করেন। জনগণকে সঙ্গে নিয়ে একদলীয় শাসন ব্যবস্থার অবসান করা হবে বলেও জানান তিনি। এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আটাত্তরতম জন্মবার্ষিকীতে রাজধানী চন্দ্রিমা উদ্যানে তার সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে ছুটে যান সর্বস্তরের নেতাকর্মীরা। খণ্ড খণ্ড মিছিল আর স্লোগানে মুখর হয়ে ওঠে মাজার প্রাঙ্গণ। দশম নির্বাচনের আগে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশের পর এটি বৃহত্তর মুক্ত সমাবেশে পরিণত হয়। বেলা সাড়ে এগারোটা নাগাদ শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার সঙ্গে শ্রদ্ধা নিবেদন করেন দলের শীর্ষ ও কেন্দ্রীয় নেতারা। পরে দোয়া করেন সর্বস্তরের নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান সরকার স্বৈরাচারী উল্লেখ করে একদলীয় শাসনের অবসান ঘটানো হবে বলে ঘোষণা দেন তিনি।
যে সংগ্রামের মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচারী একনায়কতন্ত্রের অবসান ঘটানো সম্ভব হবে বলে বিশ্বাস করি।
জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান মির্জা ফখরুল।
যে জগদ্দল পাথরের মতো স্বৈরাচার একনায়কতন্ত্র একটি প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে জাতির উপরে চাপিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে গণতন্ত্রকে অবমুক্ত করবার জন্য এবং ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রাম অবশ্যই জয়ী হবে জনগণ।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
বারোটি শর্তে সোমবারে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আঠারো দলীয় জোটের গণসমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এদিকে বাধা সত্ত্বেও এই সমাবেশ জনসমুদ্রে পরিণত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আসাদুজ্জামান খান রিপন। রোববার রাতে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
এই শান্তিপূর্ণ সমাবেশের যোগদানের জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমি দেশবাসীর প্রতি অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি। ঢাকাবাসীকেও আমরা ঢাকাবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি, দল মত নির্বিশেষে সবাই আগামীকালকে দুপুর দুটার মধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে তারা উপস্থিত হবেন এবং আগামীকালকে এই জনসভা আঠারো ঘন্টার প্রস্তুতিতে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এটা একটি জনসমুদ্রে পরিণত হবে।
সরকারের সদিচ্ছা, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য এবং সাধারণ মানুষের সচেতনতার মাধ্যমেই ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করা যাবে। মানবাধিকার ও সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের করণীয় বিষয়ক এক আলোচনায় এসব কথা বলেন বক্তারা। সে সঙ্গে হামলাকারীদের শাস্তি নিশ্চিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দ্রুত বিচার আইনে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। বিস্তারিত আলী আহমেদের রিপোর্টে।
নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে যে সহিংস ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে আলোচিত সংখ্যালঘুদের উপর হামলা। এসব হামলায় হাজার হাজার মানুষ হারিয়েছে তাদের বাড়িঘর। এসব ঘটনার বিষয়ে করণীয় নির্ধারণ করতে আলোচনার আয়োজন করে জাতীয় মানবাধিকার কমিশন। কমিশনের চেয়ারম্যান সংখ্যালঘুদের উপর নির্যাতনের নিন্দা জানিয়ে বলেন, এটি এখন জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
This is an act of terrorism, and when the terrorism, this is a menace which is global, so it has to be fought also alongside globally, though we'll be acting locally, but there has to be a state which is understood globally.
সভায় বক্তারা বলেন, হামলার জন্য ঢালাওভাবে কাউকে দায়ী না করে ঘটনার কারণ ও প্রকৃত দোষীদের চিহ্নিত করে সমাধানের পদক্ষেপ নিতে হবে।
সবসময় যে জামাত শিবির করছে, জামাত শিবির করছে, এটা করলে কিন্তু আমরা আবার সেই কার্পেটের তলে এই প্রবলেমটা ঢুকিয়ে দিব এবং আসল যে বিষয়টা ওটা কিন্তু সামনে আসবে না।
সেই সব মানুষদের নিরাপত্তার বিধান করুন। আমরা আর কান্না দেখতে চাই না, অবমাননা দেখতে চাই না, অপমান দেখতে চাই না এবং বিপর্যস্ত জীবনের লাঞ্ছিত মানবতা আমাদের সামনে যেন মাথা কুটে না মরে।
ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়ে বক্তারা দাবি তোলেন রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করার।
জামাতে ইসলাম এবং ছাত্র শিবির সহ তাদের যত আউটফিটগুলো আছে সবগুলোকে চিহ্নিত করে অনতিবিলম্বে তাদেরকে নিষিদ্ধ করা দরকার।
শুধু সাময়িক সমাধান নয়, দীর্ঘমেয়াদী পদক্ষেপের মাধ্যমে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব বলে মত দেন বক্তারা। আলী আহমেদ, একুশে টেলিভিশন, ঢাকা।
জামায়াত শিবিরের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনায় গাইবান্ধার সুন্দরগঞ্জের পাঁচটি গ্রামে এখন থমথমে অবস্থা বিরাজ করছে। গেল রাতে আসামি ধরাকে কেন্দ্র করে কদমতলী ও খানাবাড়ি সহ পাঁচটি গ্রামে জামায়াত শিবিরের সঙ্গে পুলিশের সংঘর্ষে বাইশ পুলিশ সহ আহত হয় অর্ধশতাধিক। পরে অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করা হয়। গাইবান্ধার প্রতিনিধি আফরোজা রুনার রিপোর্ট জানাচ্ছেন ফয়সাল সরকার।
রাতে সংঘর্ষের পর ভোর থেকে আবারও সাঁড়াশি অভিযান শুরু করে যৌথ বাহিনী। জনমানব শূন্য করে দেয় স্থানীয় বাজারগুলোকে।
শনিবার রাতের দিকে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচটি গ্রামে পুলিশ আসামি ধরতে গেলে সংঘর্ষ বাধে জামাত শিবিরের নেতাকর্মীদের সঙ্গে। তিন ঘণ্টা চলে সংঘর্ষ। খানাবাড়ি, কদমতলী, রামভদ্র, ছাইতনতলা ও কানার মোড়ে গ্রামের সংঘর্ষে পুলিশ সহ আহত হয় অর্ধশতাধিক। এরপরই পরিস্থিতি নিয়ন্ত্রণে নামে যৌথ বাহিনী, ঘিরে রাখে গ্রামগুলোকে।
আসামি গ্রেপ্তার করার পরে জামাত শিবিরের লোকজন যারা এই আশেপাশে মাইক থেকে ঘোষণা করে চারদিক থেকে পুলিশকে ঘেরাও করে, ঘেরাও করে এই আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তারা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে, ককটেল মারে তারা এবং পুলিশের উপর পুলিশ আক্রমণ করে, পুলিশ তাদের উপর গুলিবর্ষণ করে।
ঘটনার পর থেকে গ্রাম জুড়ে আতঙ্ক, পুরুষশূন্য হয়ে পড়েছে গ্রামগুলো। Desk report, Ekushey television.
এবার বিপিএল এ ম্যাচ ফিক্সিং প্রসঙ্গ। বিপিএল ক্রিকেটে দুই হাজার তেরো সালের ম্যাচ ফিক্সিং এর অভিযোগে দুর্নীতি বিরোধী ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক শুনানি শুরু হয়েছে। রোববার রাজধানীর একটি অফিসে এই শুনানি অনুষ্ঠিত হয়। এ সময় অভিযুক্তদের আইনজীবীরা বিভিন্ন বিষয় উত্থাপন করেন। সৌরভ ইমামের রিপোর্ট।
দু হাজার তেরো সালে বিপিএল ক্রিকেট টুর্নামেন্টের ম্যাচ ফিক্সিংয়ে অভিযুক্ত দেশি বিদেশি খেলোয়াড় ও কর্মকর্তাদের বিচার কাজের আনুষ্ঠানিক শুনানিতে বিচারক প্যানেলে ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি খাদেমুল ইসলাম চৌধুরী। তিন সদস্যের প্যানেলের অন্য দুজন হল আজমালুল হোসেন কিউসি ও শাকিল কাশেম। শুনানিতে অভিযুক্তদের আইনজীবীরা বিভিন্ন বিষয় উত্থাপন করেন।
আমরা আজকে কিছু অবজেকশন রেজ করেছি ট্রাইব্যুনালের কাছে। যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, আমরা এটা কিছুই ডিসক্লোজ করতে পারছি না। তো ইনশাল্লাহ let us see in the future.
Dhaka গ্ল্যাডিয়েটর্সের পক্ষে নিযুক্ত আইনজীবী ব্যারিস্টার নওরোজ এম চৌধুরী জানান, জনপ্রিয় ইভেন্ট বিপিএল ক্রিকেটকে বন্ধ করার জন্যই এ ধরনের অভিযোগ আনা হয়েছে।
কেন ওদেরকে না নিয়ে শুধু বাংলাদেশিদের এগেনস্টে এরকম সিরিয়াস এলিগেশন আছে, বিদেশি যাদেরকে এনেছে তাদের ভেরি লেসার অফেন্স, তাদের এগেনস্টে তেমন কোনো এলিগেশন আসলে আনা হয়নি। তো আমরা মনে করছি পুরো ব্যাপারটাই discriminatory. End of the day B P L কে বন্ধ করারই এক ধরনের পায়তারা।
প্রথম দিনের শুনানি শেষে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে শুনানির ব্যাপারে কোনো কিছু জানাতে অপারগতা প্রকাশ করা হয়। একদিন বিরতি দিয়ে মঙ্গলবার সকাল থেকে আবারও শুনানি শুরু হবে বলে জানানো হয়।
ট্রাইব্যুনাল।
সৌরভ ইমাম, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। সরকারি দলের কোন কোন নেতার ভূমিকা যুদ্ধাপরাধীদের বিচারে সংশয় সৃষ্টি করছে ঘাতক দালাল নির্মূল কমিটি। প্রিমিয়ার লিগ ফুটবলে চির প্রতিদ্বন্দ্বী মোহামেডানকে এক শূন্য গোলে হারালো আবাহনী।
During winter, dry skin needs more than ordinary care. It needs healing. That's why Vaseline Total Moisture with microdroplets of jelly helps heal dry skin by tripling its moisture level. Your dry skin is healed. That's the healing power of Vaseline.
কতটুকু শক্তি আছে ভ্যাসলিনের ত্বক সুস্থ করার দেখার জন্য একটি পাতায় আমরা ভ্যাসলিন ব্যবহার করলাম, অন্যটিতে কিছুই না। কিছুদিন পরেই পার্থক্যটা দেখা যায়। যদি এটা একটি পাতাকে এতটা সজীব রাখতে পারে, তবে ভেবে দেখুন সেটা আপনার ত্বকের জন্য কি করতে পারে। ওয়ান্ডার জেলি থেকে ভালো আর কিছুই নেই। ভ্যাসলিন অরিজিনাল ওয়ান্ডার জেলি, এটাই ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
লিখে পাঠান আপনার গল্প জিপিও বক্স নং চার শূন্য তিন চারে। সেরা তিন গল্প নিয়ে ভ্যালেন্টাইন্স ডেতে থাকছে তিন নাটক।
ইস, ম্যাচিং নিয়ে কত টেনশন। জানিস ভার্সিটিতে সবাই আমাকে কি নামে ডাকে? Miss matching. কিন্তু চেহারার সাথে গায়ের ত্বকের ম্যাচিংটা যে মিসিং।
তাই ব্যবহার করুন Fair and Lovely body fairness milk. এর ট্রাইফেয়ার ভিটামিন কমপ্লেক্স রোদ থেকে ত্বককে বাঁচায়, দেয় ফেয়ারনেস এক্সপার্টের মতোই balanced fairness. Fair and Lovely body fairness milk.
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। সরকারি দলের কোন কোন নেতার ভূমিকা যুদ্ধাপরাধীদের বিচার সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার বিষয়ে সংশয় সৃষ্টি করছে। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতীয় জাদুঘরে আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেছেন সংগঠনের নির্বাহী সভাপতি শাহরিয়ার কবির। অনুষ্ঠানের প্রধান অতিথি আইনমন্ত্রী জানালেন, যুদ্ধাপরাধীদের বিচারের বিষয়ে আর্কাইভ তৈরি, সাক্ষীদের সুরক্ষা সহ ট্রাইব্যুনালকে শক্তিশালী করতে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে। রিপোর্ট করছেন মঞ্জুর আলম পান্না।
যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আজ থেকে ঠিক বাইশ বছর আগে জন্ম নিয়েছিল একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি। সংগঠনটির জন্মদিনে আবারও দীপ্ত শপথ তাই মানবতা বিরোধীদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার। তবে মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের কিছু ভূমিকা এই আন্দোলন সফল করতে বাধা হয়ে দাঁড়াতে পারে বলে সংশয় অনেকের।
আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক একটি টেলিভিশনের সাক্ষাৎকারে বললেন, নতুন প্রজন্মের যারা জামাত ইসলামী তারা যদি ভুল স্বীকার করে তারা আওয়ামী লীগে যোগ দিতেই পারে। এবং এর এক মাস আগে দেখেছি কুষ্টিয়ার একজন ঊর্ধ্বতন জামাত নেতা যারা হানিফের হাত ধরে আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এটি আমাদের জন্য উদ্বেগজনক।
সাক্ষী সুরক্ষা যদি এভাবে দেওয়া না হয়, আপনারা সাক্ষী পাবেন না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আপনি এটা চালান, প্রফেশনাল লোক দিয়ে চালাতে হবে, দলীয় আইনজীবী দিয়ে এই কাজ বেশি দূর চলবে না।
কিন্তু আইনমন্ত্রী বললেন, অবশ্যই এই আন্দোলন চালিয়ে যেতে হবে যতদিন বাংলাদেশ থাকবে।
প্রশ্ন এসেছে আর্কাইভিং, সঙ্গে সঙ্গে যে দাবিটা উঠেছে কারিকুলামে মুক্তিযুদ্ধের কথা বলা, আমি আগেই বলে নিয়েছি যে আমি দাবিগুলোর সাথে একমত।
বক্তারা বলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি বলেই যুদ্ধাপরাধীদের বিচার এতদিনেও সম্পন্ন হয়নি, আর নির্যাতিত হচ্ছেন ভিন্ন ধর্মাবলম্বীরা।
যদি এই বিচার যদি এই আমরা আগে করতে পারতাম, তাহলে আমাদের দেশে বহু অন্যায় অনেক আগে দূর হয়ে যেত।
জামায়াতের রাজনীতি নিষিদ্ধের চেয়ে দলটির সঙ্গে জড়িতদের সামাজিকভাবে বয়কটের উপর গুরুত্ব দেন বক্তারা।
তারা কিন্তু তাদের জমিটা তৈরি করে নিয়েছে অর্থনৈতিকভাবে।
মঞ্জুরুল আলম পান্না, একুশে টেলিভিশন, ঢাকা।
যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়া বিএনপির শীর্ষ পাঁচ নেতাকে হয়রানি বা গ্রেপ্তার না করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হয়রানি ও গ্রেপ্তারের আশঙ্কা থেকে করা পৃথক রিটের শুনানি শেষে বিচারপতি সালমা মাসুদ চৌধুরী ও বিচারপতি হাবিবুল গনির সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ রুল জারির পাশাপাশি এই আদেশ দেন। পাঁচ নেতা হলেন মওদুদ আহমেদ, রফিকুল ইসলাম মিয়া, এম কে আনোয়ার, শামসুর রহমান শিমুল বিশ্বাস ও সর্দার সাখাওয়াত হোসেন। এদিকে সোনালী ব্যাংকে হলমার্কের অর্থ কেলেঙ্কারি নিয়ে দুদকের দায়ের করা মামলায় চার সপ্তাহের জামিন পেলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান জেসমিন ইসলাম। অন্যদিকে পৃথক ষোলটি মামলায় বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা আব্বাস ও আমির খসরু মাহমুদ চৌধুরীর জামিন আবেদন করা হয়েছে। এবার আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগ। আছে গ্যাসের চুলা আর মাসে মাসে বিলের ফর্দ, বিনিময়ে সুবিধার কিছুই পাচ্ছে না কেরানীগঞ্জের তিন ইউনিয়নের লাখো মানুষ। জনভোগান্তি দূর করতে নজর নেই তিতাস গ্যাস কর্তৃপক্ষের। আহমেদ বাবুকে সঙ্গে নিয়ে মুরাদ আক্তারের ক্যামেরায় আরো জানাচ্ছেন অখিল পোদ্দার।
ঢাকার পাশেই কেরানীগঞ্জ আর কেরানীগঞ্জ উপজেলার জনাকীর্ণ ইউনিয়ন কলাতিয়া, হজরতপুর, তারানগরের একশো সাঁইত্রিশ গ্রামে নেই গ্যাসের চাপ। উনিশশো চুরানব্বই সালে সংযোগ দেওয়ার পর বেশ কবছর তিতাসের গ্যাসে চলেছে রান্না বান্নার কাজ। তারপর থেকে আর সুবিধা পাচ্ছেন না হাজার হাজার পরিবার। কষ্ট আর ভোগান্তিতে কেরোসিন স্টোভ, মাটির চুলায় চলছে রান্না বান্না সহ বাকি সব কাজ।
ছেলেদের কাজের জায়গা আছে, অফিস, আবার কলেজ আছে, তা কোনটা রেখে কোনটা করা যায়? একে তো গ্যাসের মধ্যে ইয়ে করে আবার দৌড়ে আবার লাঠি চলে আসে।
তিনশো টাকা মন লাকড়ি কিনা, আবার মান্থলি গ্যাসের বিল দিতে হয়।
এই লাঠি খড়ি দুয়া এগুলি কারো পক্ষে সম্ভব?
লাকড়ির টাকাও দিতে হইতেছে, আবার কেরোসিন তেলও পোড়াইতে হইতেছে।
গ্যাস আসে রাত্রে বারোটার পরে, গ্যাস চলে যায় সকাল ছয়টার আগে। এই নিয়ে আমাদের যারা বউ আছে, মা আছে, যারা রান্না বান্না করে, তারা ভীষণ সংকটে আছে।
লাকড়ি চুলা বিল দিব নাকি লাকড়ি কিনা পড়বো, এটা কি আমাদের হয় নাকি?
মাঝে কিছুদিন গভীর রাতে গ্যাসের দেখা মিললেও গেল দুবছর তাও পাচ্ছেন না কেরানীগঞ্জের মানুষ।
যদি এসে কাঠই কেনার লাগে, সিলিন্ডারে ইউজ করা লাগে আর কেরোসিন তেল ই করা লাগে, তাহলে আমাদের গ্যাসের লাইন থেকে কি হবে?
টাকার সমতুল্য আমরা সবই কিছু দিচ্ছি, আর আমাদের বিদেশের বড় ভাইরা থাকে, এরা থাকে, রমিটেন্স পাঠাচ্ছে, কিন্তু আমাদের সরকার আমাদেরকে কিছু উপহার দিচ্ছে না।
ব্যবসা বাণিজ্য করে খাওয়া দাওয়া নাস্তা পানি করে দেবো না, এই এখন এসে উঠবো, তারপরে রান্না হয় না।
পাবলিক মরে যায় যে অসুস্থ মানুষ, কবর ব্যথা হয়ে কত চুলা বানায় নিছি।
ঘটনা জেনে সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে তিতাস কর্তৃপক্ষ।
পুরানো পাইপগুলি এবং যেগুলি সরু হয়ে গেছে চাহিদার তুলনায়, সেগুলিকে উচ্চতর ব্যাসে স্থাপন করা হচ্ছে। তো সেইভাবে আমাদের এটার উন্নতি হবে বলে আমি আশা করি।
বছরের পর বছর ধরে কেরানীগঞ্জের তারানগর, হজরতপুর, কলাতিয়া ইউনিয়নের তিন লক্ষ মানুষ মাসের পর মাস রান্না করছেন গ্যাসের চুলা থাকতেও এরকম কেরোসিন স্টোভ আর মাটির চুলাই। বছরের পর বছর তারা অনর্থকই বিল গুনছেন শুধুই। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
এবার প্রবাসের সংবাদ। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা বিধানে এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের সহায়তায় দাবি জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ সনাতনী ঐক্য পরিষদ। সংযুক্ত আরব আমিরাতে সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে আয়োজিত মানববন্ধন ও আলোচনা সভায় এই দাবি জানানো হয়। শারজা আওয়ামী লীগের সভাপতি বাবু রাখাল কুমার গোপের সভাপতিত্বে এবং প্রকৌশলী শিবু চৌধুরীর সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন আরব আমিরাত আওয়ামী লীগের আহ্বায়ক আল মামুন সরকার। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইউএই যুবলীগের সাধারণ সম্পাদক এস এম নিজামুদ্দিন, ইউএই সনাতনী ঐক্য পরিষদ নেতা অনুকূল রাম, সমর সাহা, খোকন শীল, রূপন শর্মা, সজল চৌধুরী, আবুধাবি আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইউসুফ ও জাহাঙ্গীর আলম। অবিলম্বে সব দলের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি জানিয়েছে আবুধাবি জিয়া পরিষদ। সংযুক্ত আরব আমিরাতের শহীদ জিয়াউর রহমানের আটাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ দাবি জানান বক্তারা। আবুধাবি জিয়া পরিষদের সভাপতি খন্দকার আমির খামজার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোতাহার হোসেনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন আরব আমিরাত বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সালাম তালুকদার। আরও উপস্থিত ছিলেন সংগঠনের আহ্বায়ক প্রকৌশলী ফিরোজ কায়সার, মহাসচিব আমিনুল ইসলাম টিপু, সহসভাপতি নুরুল ইসলাম আজাদ, ইউএই বিএনপির সহসভাপতি নুরুল আবসার সুমন, আবুধাবি বিএনপির সভাপতি জাকির হোসেন খতিব এবং আমিনুল ইসলাম।
দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে U S Committee for Secular Democratic Bangladesh. যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এছাড়া জামায়াত শিবিরকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে সংগঠনটির দুটি রাজনীতি নিষিদ্ধেরও দাবি জানানো হয়।